বন্দরের উত্তরাঞ্চল খ্যাত মদনপুর আজও এক আতঙ্কের নাম। আজও এটি সন্ত্রাসের জনপদ নামে পরিচিত। এলাকায় আধিপত্য বিস্তার, পরিবহন সেক্টর, জমি দখল সহ মাদক ব্যবসা জমজমাট। আওয়ামী লীগ সরকার পতনের পর নানা কৌশলে আবারও এলাকায় ফিরতে শুরু করেছে তখনকার আমলের নিয়ন্ত্রক সন্ত্রাসীরা। এক সময়ে এই জনপদ কামু সুরত আলী বাহিনীর অবসান হলেও নব্য গডফাদার রূপে নিজেকে জাহির করতে বেপরোয়া হয়ে উঠেছে আমির হোসেন। বিগত সময়ে আওয়ামী লীগ আমলে পুরোটা নিয়ন্ত্রণ ছিল আমির হোসেনের। তখনকার স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালের ছেলেও নিয়মিত আসত আমিরের এখানে। এক পর্যায়ে সে আজমির ওসমানের সঙ্গে সুসম্পর্ক গড়ে তোলে। এসব কারণে একচ্ছত্র প্রভাব খাটায় তিনি। ২০২৪-এর ৫ আগস্টের পর আমির এলাকা ছাড়েন, কিন্তু সম্প্রতি আবারও তিনি ফিরে এসে মাদক কারবার সহ প্রভাব বিস্তার শুরু করেছেন। এরই মধ্যে একজনকে তিনি মারধরও করেন। স্থানীয়রা জানান, বিগত সময়ে আজমেরি ওসমান ও স্বরাষ্ট্রমন্ত্রীর ছেলের উপর ভর করে মদনপুর, চাঁদপুর স্ট্যান্ডে প্রভাব বিস্তার করেন আমির। ৫০০ সিএনজি থেকে সে প্রতিদিন ১০০ টাকা করে, ৬০০ অটো থেকে প্রতিদিন ১০০ টাকা চাঁদা আদায় করতেন। এভাবেই প্রতিদিন ৪০০ হকার থেকে ২০০ টাকা করে চাঁদা আদায় করে। এছাড়াও নাফ গাড়ি থেকে প্রতিদিন ১০০ টাকা, শ্রাবণ বাস থেকে ১০০ টাকা, হিমালয় বাস থেকে ১২০ টাকা, দোয়েল বাস থেকে মাসে ১.৫ লাখ টাকা এবং স্বদেশ বাস থেকে মাসে ১,২০,০০০ টাকা চাঁদা আদায় করে। ২০১৬ সালে মদনপুরে আজমেরি ওসমানকে এনে মানুষের উপর সে জোর জুলুম ও অন্যায় অত্যাচার চালায়। এমনইভাবে মদনপুরের ৫ নং ওয়ার্ড মেম্বার খলিলকে দিনে দুপুরে আমির প্রকাশ্যে ওর লোক দিয়ে আক্রমণ করে তার মাথায় ও ঘাড়ে চাইনিজ কুড়াল সাথে দেশীয় অস্ত্র ধারা গুরুতরভাবে জখম করে তাকে মেরে ফেলার চেষ্টা চালায়। পুলিশের সাথে গোলাগুলি করে একজন মারা যায় এবং পুলিশের গাড়িতে আগুন ধরিয়ে দেয় ও পুলিশের দুটি শটগান সাথে ওয়্যারলেস ছিনিয়ে নেয় আমির ও তার বাহিনী। আমির ও তার সন্ত্রাসী বাহিনী কৃষিজমির মাটি কেটে নিয়ে ইটের ভাটায় বিক্রি করে দেয়। তার প্রতিবাদ করায় জমির মালিক মফিজুলকে মসজিদ থেকে নামাজ পড়ে বের হওয়ার পর বাড়ির সামনে থেকে অস্ত্রের মুখে প্রকাশ্যে তাকে উঠিয়ে নিয়ে যায়। আমির ও তার সন্ত্রাসী বাহিনী তাকে পাশের ইটের খোলায় নিয়ে যায়, পরে তাকে মারধর করে গুরুতরভাবে জখম করে। সোনারগাঁও উপজেলার সম্মানদি ইউনিয়নের অলিপুরা বাজারের পাশে মাধবদী ও কান্দারপাড়া গ্রামে আমিরের একটি বাংলো বাড়িতে ইতোমধ্যে তল্লাশি চালিয়ে অস্ত্র বানানোর অনেক সরঞ্জাম উদ্ধার করেছিল আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।